সৌদি আরবের রিয়াদে এনটিভি দর্শক ফোরাম ও সাংস্কৃতিক ফোরামের যৌথ আয়োজনে ৫৫তম বিজয় উপলক্ষে প্রবাস বিনোদন পর্ব ২৭ অনুষ্ঠিত হয়েছে। রিয়াদের একটি কমিউনিটি সেন্টারে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রথম পর্বের আলোচনায় সভাপতিত্ব করেন এনটিভি দর্শক ফোরামের নবনির্বাচিত সভাপতি আলী হাসান কিরণ। এনটিভির সৌদি আরব প্রতিনিধি ফারুক আহমেদ চানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রিয়াদের বাথা সানসিটি পলিক্লিনিকের ব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহ আল মামুন। প্রধান আলোচক ছিলেন আমিয়াল গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার ইয়াসিন মিয়া। বিশেষ অতিথি ছিলেন এনটিভি দর্শক ফোরামের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল আহমেদ, নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন এবং ব্যবসায়ী সুমন পাটোয়ারি সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আগত অতিথিরা এনটিভির বস্তুনিষ্ঠ সংবাদ, গান, নাটক সহ বিভিন্ন অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন। আয়োজনটি প্রবাসী বাঙালিদের মিলন মেলায় পরিণত হয়। অনুষ্ঠানে প্রবাসী রাজনৈতিক, ব্যবসায়ী সমাজের শীর্ষ ব্যক্তিরা অংশ নেন।